Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
একদিকে দুর্গাপুজোর সূচনা বলতে গেলে, যেহেতু মহালয় হয়ে গেছে, আবার একদিকে বানভাসি, সাধারণ মানুষকে কি বলবেন?
বাঙালি 12 মাসে 13 পার্বণ, সবচেয়ে বড় পার্বণ বা উৎসব হচ্ছে আমাদের শারদ উৎসব, যেটা দুর্গাপূজা। সেই আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই এই যে শারদ উৎসবটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসব আমরা সুন্দরভাবে পালন করব। কিন্তু ডিভিসি যেভাবে জল ছেড়ে আমাদের আরামবাগ মহকুমার আরামবাগ সাংগঠনিক জেলায় যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, তা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যে বন্যা হওয়ার সঙ্গে সঙ্গে উনি আরামবাগ মহকুমায় এসছেন, খানাকুল, গোঘাট, পুরশুড়ো করে তিনি ঘাটাল গেছেন। তিনি আরেকটা চেষ্টা করেছেন যে যাতে প্রতিটি বানভাসী তারা যাতে খাদ্য, বস্ত্র, তিরপল যা পায়, সেটা সরকারের তরফ থেকে প্রচুরভাবে তাদের রিলিফটা দেওয়া চলছে। এটা আপনারা জানেন যে এভাবে কোনোদিন মানুষ রিলিফ পায়নি। এমনি তো বিনা পয়সায় তারা তো রেশনের মাধ্যমে চালটা তো পায়, আপনারা জানেন। তাই সরকার যেমন করছে, আমাদের প্রশাসনিকভাবে ডিএম, এসডিও, এসডিও থেকে বিডিও থেকে আরম্ভ করে আমাদের এসপি, পুলিশের যেটা SP, SDPO, additional SP, IC, OC, এরা যেমন করছে, বিডিওরা যেমন করছে, তার সাথে সাথে আমাদের নেত্রী বলেছেন যে মানুষের সাথে থাকতে, পাশে থাকতে। আবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো মানুষের যেন কোনো অসুবিধা না হয়। তাই জন্যই সে বিবেকানন্দ বলে গেছেন যে জীব সেবা মানে শিব সেবা। ওই জন্যই আমরা দলের কর্মীরা, আমরা নেতৃত্বরা, আমরা কিন্তু বানভাসীদের কাছে আমরা, তাদের কাছে আমরা ছুটে যাচ্ছি। যার যেমন সামর্থ্য আমাদের সেইটা যে নিয়ে যে আমরা মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি। তাই আপনাদের অগ্নি যে নিউজ চ্যানেল আছে, তার মাধ্যমে আমি প্রত্যেককে বলবো যে পাশের বাড়ি যারা বানভাসী হয়েছে, পাশের গ্রামে যারা হয়েছে, আপনারা অন্তত একটু খোঁজ খবর নেবেন, তাদের কি সুবিধে অসুবিধে, তারা যাতে এই কদিন পুজোর সময় যাতে সরকার যেমন দেখছে, আমরা দলের কর্মীরা যেমন দেখছি, আর বেশ কিছু সহৃদয় মানুষ তারাও সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে যে তাদের এই যে বন্যার পর এই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাতে যাতে কোনো অসুবিধে না হয়, তারাও যেন সেই আনন্দটা করতে পারে। আরেকটা আমি আপনাদের নিউজ চ্যানেলের মধ্যে আমি অনুরোধ করব, আমরা এমনভাবে আনন্দ করব যেন কারো নিরানন্দ না হয়। এই ব্যাপারটা আমি সকলকে অনুরোধ করব, জোরহাত করে বলবো, আজই যেমন একটা কুলতলির ব্যাপারে, কালকে যেমন একটা হয়েছে, এটা নিয়ে বিভিন্নভাবে এ হচ্ছে, কিন্তু প্রশাসন যেভাবে সঙ্গে সঙ্গে তাদের অ্যারেস্ট করেছে বা তাদেরকে যেভাবে প্রশাসন যেভাবে কাজ করছে, কিন্তু কিছু প্রশাসনের মধ্যে কিছু মানুষ এইটাকে হয়তো যদি তারা আজকে আমাদের কুণাল ঘোষ বক্তব্যের মধ্যে আপনাদের এটা জানিয়েছে, আমি ডিটেলসে আমি যাচ্ছি না, যে শুধু আপনাদের কাছে আমরা বলবো, প্রশাসন যেভাবে মানুষের এই বন্যাতে তারা আগিয়ে এসছে, বিভিন্নভাবে আগিয়ে আসছে, প্রশাসনের ওপর আপনারা আস্থা রাখুন। প্রশাসন আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে, আর পাশে আর আছেন আমাদের সবার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আছেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে আছে। কোনো কিছু অসুবিধা হলে আপনারা সেই আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব কর্মীরা আছেন, প্রশাসনকেও যেমন জানাবেন, আমাদিকেও জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে সে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনাকে বাস্তবিত করার জন্য। আমার নাম শ্রী স্বপন কুমার নন্দী, আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আর এখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাকে জেলার আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে।